দেখছেন যে প্রায় সাড়ে তিনটে থেকে আমাদের যে মিটিং, সেই মিটিংটা প্রায় শুরু হয়ে গেছে। আমাদের আজকে মূলত মিছিলটা ছিল যে আমাদের ওয়াকফ বিল যে অবৈধভাবে পেশি শক্তির জোরে এবং সমর্থন একগোষ্ঠতা হওয়ার ফলে যে আজকে অবৈধভাবে এবং অন্যায়সঙ্গতভাবে যে ওয়াকফ বিল তারা গায়ের জোরে লোকসভায় পাশ করেছে, সেই ওয়াকফ বিলের বিরুদ্ধে আজকে আমাদের নবগ্রাম ব্লক জমিয়ত উলামায়ে হিন্দের পরিচালনায় আজকে আমাদের নারকেল বাগান মোড়ে একটা পথসভা এবং বিক্ষোভ সভা সহ মিছিলের আয়োজন করেছিলাম আয়োজন করেছিলেন আমাদের নবগ্রাম ব্লক জমিয়ত উলামায়ের নেতৃত্বগণ, সঙ্গে আমরা উপস্থিত ছিলাম। এই মিটিংটি শুরু হয়েছিল নারকেল বাগান মোড় হইতে প্রায় হয়দরপুর স্কুল পর্যন্ত। আপনারা অবগত আছেন, প্রায় পনেরো থেকে ষোলো হাজার যে আমাদের লোক জনসঙ্গম নিয়ে আমরা মিছিলে হেঁটেছি এবং মিছিলে হাঁটার পরে আমাদের যে ন্যায্য দাবি, সেই ন্যায্য দাবিগুলো আমরা রেখেছি। আমাদের এই দাবির মধ্যে ছিল যে ওয়াকফ বিল অবিলম্বে সেটাকে প্রত্যাহার করতে হবে এবং যতদিন পর্যন্ত না এই ওয়াকফ বিল প্রত্যাহার হবে ততদিন পর্যন্ত আমাদের রাস্তায় আমরা থাকবো, আন্দোলন চলবে আমাদের। এই আন্দোলন আমাদের চলবে কবরস্থানের জন্য, এই আন্দোলন চলবে আমাদের মসজিদের জন্য, এই আন্দোলন চলবে আমাদের মাদ্রাসার জন্য। মোদি এবং অমিত শাহ যদি ভেবে থাকে যে তাদের গায়ের জোরে তারা এই ওয়াকফ বোর্ডের আন্দোলনকে যদি তারা ভাবে যে না প্রত্যাহার করবে না, কিন্তু তারা মূর্খের স্বর্গে বাস করছে। কারণ আমাদের যে কৃষি আন্দোলন, সে কৃষি আন্দোলন আমাদের দেখিয়ে দিয়েছে ভারতবাসীরা যে হিন্দু মুসলিম ঐক্য এবং শিখ সহ সকলেই মিলে যত জাতি আছে আমাদের ভারতবর্ষ, সকলে মিলে আমরা এই ঐক্যবদ্ধভাবে ওয়াকফ আন্দোলনের বিরুদ্ধে আমরা নামব। তাতে আমাদের প্রয়োজনে আমরা এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমরা এই আন্দোলন থেকে পিছু হয়ে সরব না।
Bangla Today Now.